মুখ থেকে দুর্গন্ধ পাড়া বেরুতো তারপরে গ্যাস গন্ধ তারপরে ভালোই লাগছিল না রক্ত বেরুচ্ছিল দাঁত থেকে দাঁতের মাড়িগুলো খয়ে যাচ্ছিল সবাইকে জয় যিশু ঈশ্বরকে ধন্যবাদ কল্পনা মর্ম হ্যাঁ আপনি আনগুনা থেকে আসছেন হ্যাঁ এখানে লেখা আছে চব্বিশ বছর ধরে আপনি দোক্তা এবং খৈনি নেশা করতেন হ্যাঁ তো এর কারণে আপনার কি প্রবলেম হতো আপনি সব কিছু বলেন বলুন প্রবলেম মানে খুব ভালোই লাগতো না একদম পেট কিরম লাগতো ভালোই লাগতো না একদম আপনি দিনে কতবার করে এরকম কই নি দোক্তা ব্যবহার করতেন আপনি সে অনেকবার তবু কতবার করে প্রায় সারা দিনে সব সময় সব সময় আপনার মুখে নাই দোক্তা নাই কই নি সব সময় থাকতো সাত আটবার তো এই ভাবে যখন দোক্তা এবং কই আপনি নেশা করতে থাকেন আপনি তো এর ফলে আপনার মানে মুখ দিয়ে দুর্গন্ধ বের আপনার কই নেশা করার কারণে আর কি কি প্রবলেম হতো আপনি বলুন মুখ থেকে দুর্গন্ধ পাড়া বেরোতো তারপরে গ্যাস গন্ধ তারপরে ভালোই লাগছিল না তারপরে রক্ত বেরুচ্ছিল দাঁত থেকে দাঁতের মারিগণ খয়ে যাচ্ছিল ফসকা ফসকা হচ্ছিল ভাত ফাত খেলে ঝাল তরকারি ফরকারি খেলে ঝাল লাগতো মানে ভালোই লাগতো না এর কারণে আপনার রাত্রে ঘুম হতো না না আপনি যা কিছু খাবার খেতেন তার কারণে আপনার মুখে জ্বালা পোড়া করতো হ্যাঁ কারণ আপনার দখতা এবং খৈনি খেয়ে খেয়ে আপনার দাঁতের চামড়া যেটা আছে দাঁতের মাড়ি যে আছে পুরো খয়ে গিয়েছিল চামড়া উঠে গিয়েছিল ফাস্কার মতো হয়ে গিয়েছিল এর কারণে আপনার প্রচন্ড পরিমাণে প্রবলেম হচ্ছিল ঘুমানোর সময় এখানে লেখা আছে ঘুমানোর সময়তেও আপনি খৈনি বা দখতা মুখে নিয়ে তারপরে আপনি ঘুমাতেন হ্যাঁ আর এর কারণে আপনার শরীর পুরো দুর্বল হয়ে গিয়েছিল হ্যাঁ আপনার কোনো কিছু কাজ করতে আপনার ইচ্ছা হতো না না আপনি খৈনি ছাড়ার জন্য আপনি চেষ্টা করেছিলেন হ্যাঁ কইনি ছাড়া চেষ্টা করেছিলেন কিন্তু আপনি কোনো রকম নেশা থেকে ফ্রি হতে পারছিলেন না আপনার বাড়ির লোকেরা বারণ করতেন আপনাকে হ্যাঁ কি বলতেন আপনাকে যে খৈনি খাওয়া ভালো নয় ছেড়ে দেন ভালো লাগছে না যে ওই সব খায় না কি খেতে নাই আমি ছাড়া চেষ্টা করতাম কিন্তু দুধটা চার দিন মনে করব খাবো না আবার সে আবার নুকে নুকে খেতাম তো এইভাবে আপনার নেশা দিন প্রতিদিন আপনার জীবনে বাড়তেই থাকে হ্যাঁ আপনি দিন প্রতিদিন এইভাবে নেশা করতেই থাকেন আপনি নেশা যদি না করতেন তো আপনার পেট ফেঁপে যেত এখানে নেশা আপনাকে করতেই হতো তো এইভাবে যখন চলতে থাকে নেশা ছাড়ার আপনি চেষ্টা করেন কিন্তু আপনি নেশা থেকে বেরিয়ে আসতে পারছিলেন না এইভাবে চব্বিশ বছর আপনি দোক্তা এবং খৈরী নেশা করেন তারপর একদিন প্রার্থনার কথা আপনি আপনার মেয়ের মাধ্যমে জানতে পারেন প্রার্থনায় আসতে থাকেন ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন সাক্ষকে দেখতে থাকেন যখন আপনি দুসরা জনের সাক্ষ্য কে শুনতেন জীবিত ঈশ্বর কিভাবে লোকদেরকে নেশা থেকে ফ্রি করেছে তো সেই সাক্ষ্য যখন আপনি শুনতেন আপনার কি মনে হতো খুব ভালো লাগতো যে আমিও ছাড়বো আর খাবো না না জানো খাই এইটাই আমিও চেষ্টা করেছিলাম আপনিও যখন দোসরা জনের সাক্ষ্য দেখতেন তো আপনিও একটা যখন বিশ্বাসের সহিতার্থনাতে আসতে থাকেন একদিন আপনি এসেছিলেন আর একটা লাইনে দাঁড়িয়েছিলেন আর ঈশ্বরের দাস এখানে যান এবং আপনার মাথায় রেখে প্রার্থনা কি করেন আর যে মুহূর্তে ঈশ্বরের দাস আপনার মাথায় হাত রেখে প্রার্থনা কি করেন ঈশ্বরের মাটিকে পরস করে তারপরে কি হয় বলুন তারপরে গরম ভাব কিরম যে লাগলো যে বেরুলো যে আমার যে কোনো একটা কাজ হয়েছে আমি এটাকে খুব ভাবলাম ভালো করে জানলাম লিহান করার পরে আপনি মাটিতে পড়ে যান হ্যাঁ আর তারপরে আপনার মনে হয় যেন শরীর থেকে কিছু একটা বেরিয়ে গেল হ্যাঁ আর তারপরে আপনি বাড়ি যান বাড়ি গিয়ে আর নেশা করতে ইচ্ছা করে হ্যাঁ না আর খেতে আর ইচ্ছা করে না বাড়ি যান তারপর থেকে কোনো রকম নেশা করেন না পুরো সম্পূর্ণ ফ্রি আছে জোর সে মহিমাকে করে দিবি সরে নামে হ্যালেলুয়া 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 সকলে ধ্যান সহকারে শুনবো ইনি বলছেন 24 বছর ধরে ইনি দোখতা এবং খইনি নেশা করতেন আর এর কারণে ইনি বলেন ইনার নেশা দিন প্রতিদিন ইনার জীবনে বাড়তে থাকে ইনি বলেন সব সবসময়ই প্রায় ইনি নেশা করতেন ইনি যখন রাত্রে ঘুমাতেন তখনও ইনি মুখের মধ্যে খৈনি বা দোক্তা নিয়ে তারপরে ইনি ঘুমাতেন তো এইভাবে নেশা দিন প্রতিদিন ওনার জীবনে বাড়তেই থাকে ওনার পরিবারের লোক ওনাকে বারণ করেন যে নেশা করা ঠিক নয় নেশা করা ভালো হচ্ছে না তো পরিবারের লোক ওনাকে বারণ করেন উনিও নেশা থেকে ছাড় নেশা ছাড়ার চেষ্টা করেন কিন্তু উনি দু চার দিন পর ফিরসে আবার নেশা করতে থাকেন তো এইভাবে নেশা দুষ্ট আত্মা দিন প্রতিদিন ওনার জীবনে কাজ করতেই থাকে এবং এইভাবে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর চলতে থাকে তো এইভাবে যখন ওনার লাইট জ্বলতে থাকে ওনার শারীরিক দিক দিয়ে ওনার প্রবলেম হয় ওনার শরীর দিন প্রতিদিন দুর্বল হতে থাকে ওনার মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতে থাকে ওনার দাঁতে যে মারি সেই মারির চামড়া উঠে যেতে থাকে উনি দাঁতের মারি গুড়াতে ওনার ফুচকার মতো ফুলে যেতে থাকে প্রচণ্ড পরিমাণে এর কারণে জ্বালা যন্ত্রণা করতো উনি যা কিছু খাবার খেতেন ওনার খাবার খেলে উনার প্রচণ্ড পরিমাণে ঝাল লাগতো উনি খাবার ঠিকঠাকভাবে খেতে পারতেন না উনি রাত্রে ঘুমাতেও ঠিকঠাকভাবে পারতেন না ওনার দাঁতের মারি দিয়ে রক্ত পড়তো তো এইভাবে যখন ওনার লাইট চলতে থাকে উনি চেষ্টা করেন কিন্তু উনি নেশা থেকে প্রিয় হতে পারছিলেন না তো এইভাবে যখন চলতে থাকে অনেক টাইম পেরিয়ে যায় একটা টাইমে যখন উনি ওনার মেয়ের মাধ্যমে প্রার্থনার কথা জানতে পারেন উনি নিয়মিত প্রার্থনায় আসতে থাকেন ঈশ্বরের বাক্যকে শুনতে থাকেন সাক্ষ্যকে দেখতে থাকেন আর জীবিত ঈশ্বরের প্রতি বিশ্বাসে ভরসায় বাড়তে থাকেন লাগাতার যখন উনি বিশ্বাসের সহিত প্রার্থনায় আসতে থাকেন দেখতে থাকেন যে দুধরা জনকে জীবিত ঈশ্বর কীভাবে নেশা থেকে ফ্রি করেছে তো উনিও বিশ্বাস রাখেন জীবিত ঈশ্বরের প্রতি যে জীবিত ঈশ্বর আমাকেও নেশা থেকে ফ্রি করবে সুস্থ করবে লাগাতার বিশ্বাসের সহিত প্রার্থনায় আসতে থাকেন একদিন একটা লাইনে দাঁড়িয়ে প্রার্থনা কি করছিলেন ঈশ্বরের দাস সেখানে যান এবং মাথায় হাত রেখে প্রার্থনাকে করেন যে মুহূর্তে ঈশ্বরের দাস ওনার মাথায় হাত রাখেন জীবিতেশ্বরের সাহর্থ ওনাকে পরশ পরে উনি পড়ে যান উনি মনে হয় যেন কিছু একটা ভেত থেকে বেরিয়ে গেল তারপরে উনি বাড়ি যান নেসা থেকে সম্পূর্ণ প্রি সম্পূর্ণ একদম আজাত আছেন এখন কতদিন আছে সম্পূর্ণ প্রিয়া আছে এক বছর পুরো এক বছর হয়ে গেছে পুরো নেসা থেকে প্রিয়া আছে এখন কোন রকম ডাক্তার নেসা করেন না কোন রকম কইনি নেসা করেন না সম্পূর্ণ প্রিয় আছে এখন ডাক্তার কইনি দেখলে আপনার কি মনে হয়